Welcome back to my channel. আজকে চলে এসেছি আমি একটি নতুন ভিডিও নিয়ে। দু হাজার ছাব্বিশের ক্লাস ফোরের বাংলা পূর্ণমান হচ্ছে কুড়ি, সময় দেবে তোমাদেরকে চল্লিশ মিনিট। প্রথমে আছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এক ইন্টু ছয় সমান সমান ছয়। প্রথমের প্রশ্ন আছে নদীর কাছ থেকে কি শিক্ষা পাওয়া যায়? এই প্রশ্ন উত্তর হবে নদীর কাছ থেকে আপন বেগে বা গতিতে চলার শিক্ষা পাওয়া যায়। পরের প্রশ্ন আছে ইয়াসু ইয়াকি চানের পায়ে কি অসুবিধা ছিল? এই প্রশ্ন উত্তর লিখবে পোলিওর অসুবিধা ছিল। পরে আছে বাগিচা শব্দের অর্থ কি? এই প্রশ্ন উত্তর লিখবে বাগিচা শব্দের অর্থ বাগান। পরের প্রশ্ন আছে মালগাড়ি কবিতাটি কবির নাম লেখো। এই প্রশ্ন উত্তর লিখবে প্রেমেন্দ্র মিত্র। পরের প্রশ্ন আছে গন্ডার দেখে শ্যামলাল কি করেছিল? এই প্রশ্ন উত্তর লিখবে গন্ডার দেখে শ্যামলাল নিজে প্রাণ বাঁচাতে ছুটে পালিয়েছিল। পরের প্রশ্ন আছে পাঠশালা শব্দটির একটি সমার্থক শব্দ লেখো। এই প্রশ্ন উত্তর লিখবে পাঠশালা সমার্থক শব্দ বিদ্যালয়। দু নম্বরে আছে শূন্যস্থান পূরণ করো। এক ইন্টু চার সমান সমান চার। প্রশ্ন আছে বিশ্বজোড়া পাঠশালায় মোর সবার আমি ড্যাশ ছাত্র। পরে আছে পোলিও বা ড্যাশ একটি জীবাণুবাহিত সংক্রমণ অসুখ। এই প্রশ্ন উত্তর হবে অসুখ। পরের প্রশ্ন আছে জ্যাঠামশাইকে ও বাড়ির ছেলেরা ভীষণ ড্যাশ করতো, ভয় করতো। পরে আছে পালিয়ে গেল দুষ্টুরা সব ড্যাশ হেসে, খিলখিলিয়ে হেসে। তিন নম্বর আছে সঠিক উত্তর নিচে দাগ দাও। হাফ ইন্টু চার সমান সমান দুই। তোত্তোচান গাছে ওঠা নিমন্ত্রণ জানিয়েছিল ইয়াসু ইয়াকি জানকে। পরে আছে অর্থযুক্ত বর্ণ সমষ্টির নাম শব্দ। পরের প্রশ্ন আছে হযবরল হলো একটি বই। পরের প্রশ্ন আছে শেয়াল যেদিন ভারী ড্যাশ হবে সাজা হয়েছিল। চার নম্বর আছে নিচের বাক্যগুলি ঠিক হলে সত্য আর ভুল হলে মিথ্যা লেখো। হাফ ইন্টু চার সমান সমান দুই। প্রশ্ন আছে অল্প প্রাণ ধ্বনি উচ্চারণের সময় বেশি স্নায়ুশ্বাস লাগে, মিথ্যা। পরে আছে রাজা রামমোহন রায় সমাজ সংক্রা সংস্কারক ছিলেন। এই প্রশ্ন উত্তর হবে সত্য। উয়া থেকে ইয় নাসিক ধ্বনি কিন্তু স্পর্শধ্বনি নয়। এই প্রশ্ন উত্তর হবে মিথ্যা। চঞ্চু মানে ওস্তাদ। এই প্রশ্ন উত্তর হবে মিথ্যা। পরে আছে এক কথায় প্রশ্ন প্রকাশ করো। হাফ ইন্টু দুই সমান সমান এক। যার মন খুব খোলামেলা, দিন খোলা। প্রশ্ন উত্তর সহ করার ক্ষমতা। এই প্রশ্ন উত্তর হবে সহিষ্ণুতা। পরে আছে এলোমেলো বর্ণগুলি সাজিয়ে অর্থপূর্ণ শব্দ তৈরি করো। হাফ ইন্টু দুই সমান সমান এক। এইটা সাজিয়ে লিখলে হবে বনভোজন। তারপর এটা সাজিয়ে লিখলে হবে গুরু গম্ভীর। বর্ণ বিশ্লেষণ করো। হাফ ইন্টু দুই সমান সমান এক। এটা ভেঙে লিখলে হবে চমৎকার। চ যুক্ত অ যুক্ত ম যুক্ত অ যুক্ত খণ্ডযুক্ত যুক্ত ক যুক্ত আ যুক্ত র। তারপরে আছে ভিক্ষা, ভ যুক্ত হর্ষ যুক্ত ক যুক্ত পেটকংস যুক্ত আ। তারপরে আছে অর্থ লেখো। হাফ ইন্টু দুই সমান সমান এক। মেহনত, পরিশ্রম, বিপুল, বড়। পরে আছে সন্ধি বিচ্ছেদ করো। হাফ ইন্টু দুই সমান সমান এক। রত্নাকর, রথ যুক্ত আকর, রত্নাকর। নাবিক, নৌ যুক্ত ইক। পরে আছে নগেন্দ্র, নগযুক্ত ইন্দ্র। পরে আছে বাক্য রচনা করো। হাফ ইন্টু দুই সমান সমান এক। রেলগাড়ি, রেলগাড়িতে অনেকগুলি কামরা থাকে। নিমন্ত্রণ, রাম আজ আমাকে তাদের বাড়িতে নিমন্ত্রণ করেছে। এগুলো তোমাদের মতো করেও লিখতে পারো। আজকে ছিল এই পর্যন্ত ভিডিওটি। কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে অবশ্যই জানিও, এবং এখান থেকে পরীক্ষায় আসার সম্ভাবনা অনেকটা বেশি আছে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।